নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা কেন বানাচ্ছি ভালো করে শুনবে, ভালো করে বুঝবে, কিছু বুঝতে পারবে, ঠিক আছে? এটা বানানোর উদ্দেশ্যটা কী আমার, সেই হোক।
যারা পার্সোনালি গেম খেলতে চাও ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ।
চলে এলাম, দাঁড়া 1 সেকেন্ড ওয়েট করো, ঠিক আছে?
যারা পার্সোনালি গেম খেলতে।
এই যে কালকে কমেন্টটা করেছিল, এ কিন্তু কোনো দিন কমেন্ট করে না, কোনো দিন কমেন্ট করে না। কালকে নাকি এর চপের চুল হয়ে গেছে, 5 থেকে 8 বাজে খেলে চপের চুল হয়ে গেছে, ঠিক আছে? তো একটা কথা বলি, একে বলছি, ঠিক আছে, কাউকে বলছি না এখানে, কথাটা আমি একে বলছি। যখন চপে চুল হয়ে যাচ্ছে কখন সিঙ্গারায় কাঠি হয়ে যাবে, তো আমার চ্যানেল ছেড়ে চলে যাও। স্পষ্ট কথা বলতে আমি কষ্ট পাই না। যাদের ভালো লাগবে না চপের চুল হচ্ছে, তারা সিঙ্গারায় কাঠি কখন হয়ে যাবে, তো চ্যানেল ছেড়ে যেতে পারো, ঠিক আছে? আজকে প্রথম বাজিতে 6 পাস হলো, কোথায় এখন তো কোনো কমেন্ট করলে না, কোনো কমেন্ট করলে কি এখন কি দাদা পাস পেয়ে গেছি? যখন পাস হলে কমেন্ট করো না, ফেল হলে কিন্তু কমেন্টটা করবে না। আর আজ থেকে আশা করি চপে চুল হবে না, কারণ আজ থেকে আমি 1 ঘন্টা 2 ঘন্টা খেটে গেম দিয়ে হাজার হাজার লোক দেখবে আর লাইক করবে 50টা, ঠিক আছে? এত খেটে তারপর এইসব কমেন্টের শুনতে হবে, চপে চুল হয়ে গেছে, সিঙ্গারা কাটি হয়ে যাবে কবে, ঠিক আছে? তো এত কিছু শোনার মতো সত্যি বলছি, বিশ্বাস করো অনেক খাটি, কীভাবে তোমাদের পেমেন্ট করাবো অনেক ভাবি, এই জন্যে কিন্তু এত খাটি। তারপর যদি এরকম কমেন্ট ঢোকে কি চপের চুল হয়ে গেছে, সিঙ্গারায় কাটি হয়ে গেছে, ঠিক আছে? তো আজ থেকে আশা করি হবে না, কারণ আজ থেকে কোনো রকম গেম দেবো না, শুধু 1 to 4 বাজি, 1 to 6 বাজি, 1 to 8 বাজি, এছাড়া আর কোনো গেম থাকবে না, ঠিক আছে? এত গেম দিলে 5 থেকে 8 বাজি গেম কবে মিস হয়েছে আমি নিজেও জানি না। এই তো এরাও তো খেলছে, এরাও তো খেলছে, এই তো এরা কি কমেন্ট করছে না? কী কমেন্ট করেছে এরা? আর ও কী কমেন্টটা করেছে? তো যখন আমার গেম খেলতে ভালো লাগে না বা চপে চুল হয়ে যাচ্ছে, কখনো কাটি হয়ে যাবে, তো আমার চ্যানেল ছেড়ে যেতে পারো। এটা কোনো অহংকারই করছি না, কোনো অহংকারের কথা বলছি না, আমার খারাপ লাগে এত খাঁটি তোমাদের জন্য, যেন তোমাদের জন্য টাকা কামাতে পারো, ঠিক আছে? তারপরে চপে চুল হয়ে যাচ্ছে দাদা, কাটি হয়ে গেছে দাদা, এসব কমেন্ট কখন পাই? যখন খেলাটা কোনো কারণে মিস যায়। তুমি 5 থেকে 8 বাজি যতদিন গেম দিয়েছি দেখো তো কবে মিসটা হয়েছিল, কবে মিস হয়েছে আমি নিজেও জানি না, ঠিক আছে? খেলা আছে, এদিক ওদিক হতে পারে, তা বলে এরকম ধরনের কমেন্ট শুনতে হবে এটা আমি আশা করি না।
এটা আমি সত্যি আশা করি না। তোমাদের ভালোবাসি, গেম দিই যেন দুটো টাকা কামাতে পারো, এই কারণের জন্য। তারপর যদি এরকম কমেন্ট শুনতে হয়, আজ থেকে সত্যি বলছি, তাতে আমার ভিডিও লাইক পড়ুক না পড়ুক আমার কিছু যায় আসবে না। এখান থেকে আমি আগেও বলেছিলাম কোনো টাকা আমি কামাই না, ঠিক আছে, কোনো ইন্টারেস্টও নেই আমার, শুধু তোমাদের পাশে থাকতে চাই, সে কারণে ভিডিও দিই। আজ থেকে 1 2 4 বাজি, 1 2 6 বাজি, 1 2 8 বাজি, এই সেট থাকবে, আর কোনো সেটই দেবো না। তাতে খেলা থাকলে খেলবে, না খেলার হলে না খেলবে না। কেন এত খেটে তো এরকম কমেন্ট আমি দেখতে পারবো না, সরি।